যখন আমি আমার ঘর থেকে বের হলাম, তখন আমার মনে হল যেন আশেপাশে কিছু অদ্ভুত ঘটছে। হঠাৎ করে আমি দেখলাম পাশের ঘরে থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছে। আমি সেই আওয়াজগুলো মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করলাম। এরপর আমি আস্তে করে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম এবং কান পেতে শুনতে লাগলাম। হঠাৎ আমি মায়ের গলার শব্দ শুনতে পেলাম। আমার মনে হল এখানে কিছু একটা ঠিক নেই। আমি ভাবলাম ভেতরে ঠিক কি হচ্ছে সেটা দেখা দরকার। কিন্তু সমস্যা হল ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল এবং ঘরে কোনো জানালাও ছিল না। তখন আমার মাথায় একটি বুদ্ধি এলো। আমি আস্তে করে এক চোখ বন্ধ করলাম এবং তালার চাবির ছিদ্র দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলাম। আমি যা দেখলাম তা আমাকে স্তম্ভিত করে দিল। আমি লক্ষ্য করলাম মা এবং চাচা একসাথে এমন কিছু করছেন যা আমার ধারণার বাইরে ছিল। তারা খুব কাছাকাছি বসেছিলেন, যেন কোনো গোপনীয় বিষয় আলোচনা করছেন। মায়ের চোখে অদ্ভুত এক মায়া আর চাচার মুখে একরকম দুষ্ট হাসি ছিল। এই দৃশ্য দেখে আমার হৃদয় ভারী হয়ে উঠল। আমি ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করছিলাম। মায়ের এই রূপ আমি আগে কখনো দেখিনি। আমার মনে হতে লাগল, এরকম কিছু তো আমি কখনো ভাবিনি। কিন্তু কেন জানি না, আমার মনে তখন এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল। ভেতরে যেন একটা অস্বস্তি কাজ করছিল। এরপর আমার মাথায় এক নতুন চিন্তা এলো। চাচার প্রতি মায়ের আচরণ আমাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। আমিও তো একদিন চাচার সাথে কিছুটা সময় কাটাতে পারি। এক অদ্ভুত উত্তেজনা আমার হৃদয় ছুঁয়ে গেল। নিজেকে প্রমাণ করার জন্য আমারও তো সুযোগ আসতে পারে। আমি ভেতরে ভেতরে ভাবতে লাগলাম, কিভাবে এই কাজটা আমি করব। একদিকে ভয় আর অন্যদিকে অজানা ভাবনা। এই দ্বিধার মাঝে আমি ধীরে ধীরে নিজের পরিকল্পনা তৈরি করতে থাকলাম। গল্পের মজা উপভোগ করুন এবং শুনতে থাকুন আমাদের বাংলা অডিও স্টোরি চ্যানেল। বন্ধুরা, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ আমি আপনাদের নিজের গল্প বলবো। আমার নাম রাগিনী। আমরা শহরে থাকি। আমাদের ছোট্ট পরিবারে আমি আর আমার মা একসাথে থাকি। তবে দুবছর আগেও আমাদের পরিবারের অংশ ছিলেন আমার বাবা। একটি মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় আমরা বাবাকে চিরদিনের জন্য হারাই। বাবার মৃত্যুর খবর শুনে তার খুব ঘনিষ্ঠ বন্ধু মনোজ চাচা আমাদের দেখতে আসেন। কিছুদিন আমাদের সঙ্গে থেকেও যান। তবে জরুরি কাজের কারণে তাকে ফিরে যেতে হয়। যাওয়ার আগে তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সবসময় আমাদের পাশে থাকবেন। আমার বাবার মৃত্যুর পর মনোজ চাচাই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি আমাদের পরিবারের সঙ্গে গভীরভাবে জড়িয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি আমাদের বাড়িতে আসতেন। বাবা মায়ের খুব কাছের বন্ধু ছিলেন। তার সঙ্গে আমাদের সম্পর্ক এতটাই গভীর ছিল যে তিনি শুধুমাত্র বাবার বন্ধু নন, আমাদের পরিবারের একজন সদস্য বলেই মনে হতো। আমি যখন ছোট ছিলাম তখন মনোজ চাচা প্রায়ই আমাদের বাড়িতে আসতেন এবং আমার জন্য চকলেট নিয়ে আসতেন।
আমি খুশিতে তার গলায় ঝাঁপিয়ে পড়তাম এবং তার সঙ্গে খেলায় মেতে উঠতাম। তবে এখন আমি উনিশ বছর বয়সী, বড় হয়ে গেছি। আর সেই শৈশবের খেলা, কৌতুক ধীরে ধীরে কমে গেছে। তবুও আজও যখন চাচার সঙ্গে দেখা হয়, আমি তাকে আলিঙ্গন করি। বাবার মৃত্যুর পর থেকে মা খুবই একা হয়ে গেছেন। আমি জানি না তিনি আবার আগের মতো সুখী হতে পারবেন কিনা। তবে যখনই চাচা আমাদের বাড়িতে আসেন, মায়ের মুখে এক আনন্দ ফুটে ওঠে। এটা দেখে আমার মনে হয় আমি মায়ের দুঃখ কখনো মেনে নিতে পারব না। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম মাকে আর কখনো একা বা দুঃখী হতে দেব না। আমার মা এখন চল্লিশ বছর বয়সী, কিন্তু তাকে দেখলে পঁচিশ বছরের কোনো তরুণীর মতোই লাগে। যখনই আমরা মামেয়ে একসঙ্গে বাজারে যাই, সবাই এমনভাবে তাকায় যেন আমরা দুই বোন। মায়ের সৌন্দর্য আর স্মার্টনেস দেখে অনেকেই অবাক হয়ে যায়। একদিন আমি ভাবছিলাম, মায়ের একাকিত্ব দূর করার জন্য এমন কাউকে দরকার যার সঙ্গে মা তার মনের সব কথা বলতে পারবেন। কিন্তু এমন মানুষকে হতে পারে? আমি অনেক ভেবেও কিছু বুঝে উঠতে পারছিলাম না। ঠিক তখনই আমার মনে হল, কেন না মনোজ চাচার সঙ্গে কথা বলা যায়। আমি কোনো দ্বিধা না করে তাকে ফোন করলাম। প্রথমবার চাচা ফোন ধরেননি, হয়তো কাজের মধ্যে ব্যস্ত ছিলেন। কিন্তু আমি জানতাম তিনি আমাদের সবসময় গুরুত্ব দেন এবং মায়ের সুখের জন্য কিছু করতে পারবেন। আমার ফোন বেজে উঠল। আমি স্ক্রিনে দেখলাম মনোজ চাচার নাম ভেসে উঠছে। আমি খুব খুশি হলাম এবং দ্রুত কল রিসিভ করলাম। কল ধরতেই চাচা বললেন, সরি বেটা, একটু আগে একটা মিটিংয়ে ব্যস্ত ছিলাম, তাই তোমার কল রিসিভ করতে পারিনি। আমি হাসতে হাসতে বললাম, কোনো সমস্যা নেই চাচা, আপনি ফোন করেছেন, এতটুকুই যথেষ্ট। চাচা মৃদু হাসি দিয়ে বললেন, আর তোমার সঙ্গে কথা বলবো না তো কাকে বলবো? এই পৃথিবীতে তুমিই তো আমার আপন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, মনোজ চাচা এখনও বিয়ে করেননি এবং একাই থাকেন। আমরা সবাই তাকে অনেকবার বিয়ে করার জন্য বলেছি, কিন্তু তিনি কখনোই এ বিষয়ে সিরিয়াস হননি। এরপর আমি বললাম, চাচা, যদি কিছু মনে না করেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। চাচা বললেন, বলো বেটা, কি বলতে চাও? আমি বলতে শুরু করলাম, চাচা, বাবা আমাদের ছেড়ে যাওয়ার পর থেকে মা খুবই একা হয়ে গেছেন। তিনি কারো সঙ্গে ঠিকমতো কথা বলেন না, খাওয়া দাওয়া ভালোভাবে করেন না। আপনি কি কিছুদিনের জন্য আমাদের সঙ্গে থাকতে পারেন? চাচা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, কেন নয়, আমি যেমন আমার বাড়ি থেকে অফিস যাই, তেমন তোমাদের বাড়ি থেকেও যেতে পারব। এটা বলার কি আছে? আমি আনন্দে অভিভূত হয়ে ফোনটা রেখে দিলাম। খাবার খেতে আমরা টেবিলে বসেছিলাম। তখনই দরজায় কড়া পড়ল। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। সামনে মনোজ চাচা দাঁড়িয়েছিলেন। মা তখনও চুপচাপ টেবিলের পাশে বসেছিলেন। চাচা মায়ের দিকে তাকালেন, কিন্তু মা তার দিকে একবারও দেখলেন না। এরপর চাচা নিজের ঠোঁটের উপর আঙুল রেখে আমাকে চুপ থাকার ইশারা করলেন। আমি তার ইশারা বুঝে চুপ হয়ে গেলাম। চাচা ধীরে ধীরে মায়ের পেছনে গিয়ে দাঁড়ালেন এবং তার দুই হাত দিয়ে মায়ের চোখ ঢেকে দিলেন।
মা আস্তে আস্তে চোখ খোলার চেষ্টা করছিলেন। তাকে এইভাবে চেষ্টা করতে দেখে মনোজ চাচা হেসে বললেন, বলতো কে? আমাকে চিনতে পারো? মা মুহূর্তেই চাচার গলার স্বর চিনতে পারলেন এবং বললেন, মনোজদা। দাদা, আপনি কখন এলেন? চাচা মায়ের চোখ থেকে হাত সরিয়ে বললেন, আমি তখনই এসেছি যখন দেখলাম তুমি মন খারাপ করে বসে আছো। আমি লক্ষ্য করছিলাম চাচার উপস্থিতিতে মা কতটা খুশি হয়ে উঠেছেন। তার মুখে যেন এক অদ্ভুত প্রশান্তি এসেছে, যেন সমস্ত টেনশন মুছে গেছে। তখন চাচা বললেন, মমতা, এবার থেকে আমি সবসময় তোমাদের সঙ্গেই থাকব, আর কখনো তোমাদের ছেড়ে যাব না। বন্ধুকে একা রেখে তার কষ্ট দেখার মতো মানুষ আমি নই। বন্ধুত্বের ঋণ তো বন্ধু শোধ করবেই। মনোজ চাচার এই কথা শুনে মা ভীষণ খুশি হলেন যে এবার থেকে চাচা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাই একসঙ্গে বসে খেতে লাগলাম এবং অনেক কথা বললাম। সেদিন আমরা সবাই এক ঘরে শুয়ে পড়লাম এবং রাতভর গল্প করতে করতে সময় কাটালাম। পরের দিন সকালে চাচার অফিসে যাওয়ার কথা ছিল, তাই তিনি আগে ঘুমিয়ে পড়লেন। আমি তার পাশে বসে গল্প করছিলাম, আর কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। সকাল কবে হল বুঝতেই পারিনি। মা সকালে উঠে নাস্তা বানিয়ে ফেলেছিলেন, আর চাচা তৈরি হয়ে গেলেন। আমরা সকলে একসঙ্গে নাস্তা করলাম। তারপর চাচা অফিসে চলে গেলেন। এভাবে আমাদের দিনগুলো কাটতে লাগল। আমি চাচাকে বাবার মতোই মনে করতে শুরু করলাম। সত্যি বলতে তিনি আমার নিজের বাবার চেয়েও বেশি গুরুত্ব পেতে লাগলেন, কারণ তিনি আমাদের সঙ্গে ছিলেন, আমাদের খেয়াল রাখছিলেন। এক রাতে আমি আমার ঘরে শুয়েছিলাম। হঠাৎ খুব খারাপ একটি স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নে আমার বাবাও ছিলেন। আমি ভীষণ ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়লাম। আমার কপাল দিয়ে ঘাম ঝরছিল, গলা শুকিয়ে যাচ্ছিল। তাই আমি পানি খেতে চাইলাম, কিন্তু দেখলাম আমার জগটা পুরো ফাঁকা। আমি ভাবলাম রান্নাঘর থেকে পানি নিয়ে আসি। জগটা হাতে নিয়ে ঘরের দরজা খুলে বাইরে বেরোলাম এবং রান্নাঘরের দিকে হাঁটা শুরু করলাম। রাতে আমি পানির জন্য রান্নাঘরে যাচ্ছিলাম। মায়ের ঘর আমার পাশেই ছিল এবং তারপরে মনোজ চাচার ঘর। যখন আমি চাচার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন একটা মৃদু শব্দ শুনতে পেলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো চাচা টিভি দেখছেন, তাই বেশি গুরুত্ব না দিয়ে আমি সামনে এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে সেই শব্দগুলো আরও স্পষ্ট আর জোরে শোনা গেল। এবার আমার কৌতূহল জাগল। চাচার ঘরের সামনে এসে আমি দাঁড়িয়ে পড়লাম। ভালো করে শোনার চেষ্টা করতেই বুঝতে পারলাম মা যেন কিছু বলছেন। আমি ভাবলাম, এত রাতে মা আর চাচা এক ঘরে কি করছেন? তখনই আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি দরজার তালার ছিদ্র দিয়ে ঘরের ভেতরটা দেখার চেষ্টা করলাম। এক চোখ বন্ধ করে তালার ফাঁক দিয়ে যখন ভেতরটা দেখলাম, তখন আমি অবাক হয়ে গেলাম। আমি ভেতরে যা দেখলাম তা আমাকে বিস্মিত করে দিল। মনে হচ্ছিল এমন কিছু আমি কখনো কল্পনাও করিনি, যা আমার নিজের জন্যই অস্বস্তিকর ছিল।
আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি অসচেতন হয়ে পড়লাম। পরে দেখলাম মা বিছানায় শুয়ে আছেন এবং মনোজ চাচার সঙ্গে কথা বলছেন। মা বললেন, মনোজদা, এবার থেকে আমাদের ছেড়ে কোথাও যেও না। চাচা মায়ের হাত ধরে বললেন, তোমার আর রাগিনীর খেয়াল রাখার দায়িত্ব এখন থেকে আমার। এই কথাগুলো শোনার পর আমি ধীরে ধীরে নিজের ঘরে ফিরে এলাম। রান্নাঘর থেকে পানি নিয়ে এসে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আর এলো না। বারবার মনে সেই দৃশ্য ভেসে উঠছিল। যতই ঘুমানোর চেষ্টা করি, কিছুতেই মন শান্ত হচ্ছিল না। ভোর হতে আর বেশি দেরি ছিল না। আমি উঠে গিয়ে বাথরুমে ফ্রেশ হলাম। তারপর গোলাপি রঙের একটি হালকা পোশাক পরে নিলাম। পোশাকটি স্বচ্ছ ছিল এবং আমাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি যখন বাইরে এলাম, দেখলাম মনোজ চাচা সোফায় বসে নাস্তা করছেন। ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম এবং মুখে বললাম, চাচা, কেমন লাগছে আমাকে? মনোজ চাচা মুচকি হেসে বললেন, বাহ রাগিনী, আজ তো তোমাকে একেবারে অপূর্ব দেখাচ্ছে। আমি যখন মনোজ চাচার কথা শুনলাম, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, তখন আমি খুব আনন্দিত হলাম। চাচার পাশে গিয়ে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পরে চাচা অফিসের জন্য তৈরি হতে লাগলেন। আমি হঠাৎ উঠে গিয়ে চাচাকে আলিঙ্গন করলাম। মনে হল যেন বহুদিনের জমে থাকা আবেগ আমার ভেতর থেকে বেরিয়ে আসছে। চাচার শরীরটা মুহূর্তের জন্য কেঁপে উঠল, আর তার মুখে এক অদ্ভুত অস্বস্তির ছাপ ফুটে উঠল। সেই ছাপটা যেন মনের গভীরে লুকানো কোনো দুঃখ কিংবা অপরাধবোধের প্রকাশ। আমার চোখ ভিজে উঠছিল, যেন আমার ভালোবাসা আর মনের কষ্ট তাকে জানিয়ে দিতে চাইছিলাম। কিন্তু এটা তো কেবল গল্পের শুরু। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।